কঠোর পরিশ্রম সকল সাফল্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ চাবিকাঠি। মনে রাখবেন, পয়সা দিয়ে সুখকে কখনো কেনা যায় না, আর দুঃখের কোনো ক্রেতা হয় না। বড় মানুষ সেই হয় যার সাথে মেশার পরে নিজেকে কখনোই ছোট মনে হয় না। বিন্দু বিন্দু ঘাম ঝরানো কষ্টের কর্ম করে ওরা। ওরা মাঠে কাজ করে, সোনার ফসল ফলায়, খাবার যোগায়, মানুষের মুখে হাসি ফোটায়। ওরা কৃষিবিদ্যার গবেষক, জমি তাদের পরীক্ষাগার। মূর্খ ওরা নয়কো মোটেও, ওরা কৃষির হেডমাস্টার। ওরা চাষ করে বারো মাস, ওরা মাটির বন্ধু। কৃষক আমাদের গর্ব তোমরা, তোমাদের চরণে শতকোটি সালাম। আসসালামু আলাইকুম, welcome back another new vlog. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমি আমি অনেক ভালো আছি। স্টোরিড কেয়ার পক্ষ থেকে আমি কেয়া welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আর জমিতে ধান লাগানোর আগে কি কি কাজ করতে হয় সেটা আমরা কম বেশি সবাই জানি। আর আমাদের হয়তোবা সবারই মোটামুটি জমি জমা আছে। আর আমাদের ক্ষেতের বাম সাইডে একটা বাগান দেখতে পারছেন, আর এটা মূলত একসময় বিখ্যাত একটা বাগান নামে পরিচিত ছিল। আর সেটা মূলত গিনির বাগান। আর গিনি মূলত একজন মহিলার নাম ছিল, উনি এখানেরই বাসিন্দা ছিল আর এই বাগানটা মূলত ওনারই। অনেকেই বলতো গিনি ঝগড়াটে ছিল। আসলে গিনি সম্পর্কে আমার নানি হতো, মানে তেমন কোনো আত্মীয় না, আবার বিশেষ করে মানে তেমন কোনো পর ব্যক্তিও না। এই বাগান নিয়ে অনেক রহস্যময় ঘটনা আছে, সেটা আমাদের আশেপাশে যারা বয়স্ক ব্যক্তিরা আছে তারা আসলে সবাই জানে, সবারই পরিচিত।
আর বাগান দেখা শেষ করে দেখতেই পারছেন আমাদের জমির পাশ দিয়ে একটা আল, এই আলটা মূলত আমাদেরই। আসলে আল কাটার সময় এভাবে আমরা বেঁধে নিয়েছি। আর এখান দিয়ে আসলে অনেক মানুষজন চলাচল করে। আর আসলে মাঠের মধ্যে ঘনবসতি গড়ে উঠলে কৃষিকাজে অনেকটাই ব্যাঘাত ঘটে, অনেক প্রবলেম হয়। এই তো কি আর করার। আর আমাদের জমিতে লাঙ্গল দেওয়া হচ্ছিল আজকে, আর ধান লাগানোর পূর্ব প্রস্তুতি নেওয়া হচ্ছিল। আর ফার্স্টে আসলে আলটা আসলে সাইজ করে কেটে নেওয়া হয়েছিল যাতে ঘাসটা সেরকম কিছু গজাইতে না পারে। আর এখানে দেখতে পাচ্ছেন লাঙল দেওয়া হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ আমার আম্মুর ধান ক্ষেতের মানে চারা লাগানো ছিল, ধান গাছ যেগুলা ছোট ছোট চারা গাছ, এগুলো আসলে অনেকটাই বেশি করে লাগানো হয়েছিল, কারণ যতটুকু আমাদের লাগবে ততটুকু আমরা নিব আর বাকিটা আসলে বিক্রি করে দেব। আর এখানে দেখতে পাচ্ছেন আসলে অনেকটাই এগুলো আসলে কস্তুরি পানা বলে, আসলে কোথা থেকে আসছে জানি না। আর এগুলো থাকলে আসলে মানে ধান গাছের আসলে সমস্যা হয়, এগুলো আসলে আগাছা টাইপের। আর এই তো মাশাল্লাহ আমাদের চারাগুলা দেখে আসলে আমার খুবই ভালো লাগছিল, মনটা ভরে যাচ্ছিল মাশাল্লাহ, আল্লাহর দান।
আর ওই তার হালো ওইটা আলাদা।
আর এখানে দেখতে পাচ্ছেন তিন রকমের আসলে সার দেওয়া হবে, কারণ সেই পানাগুলা আসলে ধ্বংস করার জন্য, মানে যাতে ঘাস যত আগাছা আছে সমস্ত কিছু যাতে পচে যায়, এই জন্য আসলে এই সারগুলো দেওয়া হবে।
সরো। বুঝছো ভাই, ওইটা আলাদা রইলে ওর দশ কেজি আনুমানিক চলছে দিন আমি মিশিয়ে তোলা তো
এটা এখানে মূলত সাদা সার, আর একটা আসলে ওইটা বিট না কি যেন বলে জানি না আমি আসলে। আর এখানে লাল যে সারটা আসলে আপনারা দেখতে পারবেন ওইটা মূলত এক ধরনের বিষ, যাতে করে পোকামাকড় এবং আগাছা দমন করা যায়, এই জন্য আসলে মূলত এগুলো দেওয়া। তা না ছাড়া ধান আসলে লাগানো মাত্রই আগাছা জন্ম নেয়, আর সেগুলো ধানের বৃদ্ধিতে আসলে খুবই মানে ক্ষতিগ্রস্ত করে। আসলে প্রায় চার পাঁচ দিন যাবৎ আসলে এরকম প্রস্তুতি নেওয়া হচ্ছে। ফার্স্টে আল কাটা হয়েছিল এবং তার পরবর্তীতে আসলে মানে না লাঙ্গল দেওয়া হয়েছিল। লাঙ্গল আসলে দুইটা চাষ দিয়ে বাকিটা আসলে পরে সার দেওয়া হয়েছিল। সার দেওয়ার দুই দিন পরে আবার আরেকটা লাঙ্গল দেওয়া হয়েছিল আসলে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখতে পাচ্ছেন যে মামাটা লাঙ্গল দিল, সেই মামাটাই মূলত সেই সারটা আসলে মিক্স করছিল, পানি লাগছিল। আর এই তো এখানে সার মিক্সড করা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর এই তো আমাদের ক্ষেতে অলরেডি সার ছিটানো হচ্ছে, দেখতে পাচ্ছেন দুইটা লাঙ্গল দেওয়ার পরে আসলে এই রকম হয়েছে, কাদা কাদা টাইপের আসলে অনেকটাই হয়ে গিয়েছে। আর আমার আম্মু মূলত আমাদের এই জমিটা প্রায় দুই থেকে তিন দিন যাবৎ পানি দিয়ে আসলে একদমই ভিজিয়ে দিয়েছিল।
মাঠে যতগুলো জমি দেখতে পারবেন আসলে টোটালি শুকনা ছিল, আর শুধু জাস্ট আমাদের জমিটাই আসলে।
আর আসলে আমাদের সাপ্লাই পানি, আমরা শুধু ধান চাষই করি এখন। আসলে ভেজা ছিল, কারণ আমরা শুধু আসলে ধান চাষই করা হয়।
এই তো আলহামদুলিল্লাহ আমাদের জমিতে আসলে সার ছেটানো হচ্ছিল। সার ছেটানোর পরে আসলে আর একটা লাঙ্গল দেওয়া হবে। দেখতে পারছেন সার কিন্তু মনোযোগ দিয়ে ছেটানো হচ্ছিল। আর এইগুলো দেখতে আমার অনেক ভালো লাগে সত্যি কথা। ভিডিওর মাঝখানে সেই পুরনো কথাটা আমি আমার মিষ্টি আপু ভাইয়াদের আরও একবার বলে দিচ্ছি। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দেবেন, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনাদেরই কাছে। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওতে কোনো কথা এবং কোনো কাজে যদি ভুল হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি ইদানিং দেখতে পারছি আমার একটা দুইটা সাবস্ক্রাইব মাশাআল্লাহ বাড়ছে, কিন্তু আবার দেখতে পারছি ওই একটা দুইটা করে আসলে কমে যাচ্ছে। জানি না কেন আপনারা এরকম করেন আমার সাথে, আমি কিছু বুঝি না। আমার ভিডিও যদি না ভালো লাগে দেখবেন না, সমস্যা নাই। আর সাবস্ক্রাইব করে প্লিজ এভাবে কেউ উঠিয়ে নেবেন না, দরকার হলে সাবস্ক্রাইব করবেন না, কোনো সমস্যা নাই, কিন্তু এরকম কাজ আর করবেন না প্লিজ, আমার অনুরোধ করছি আপনাদের কাছে। আর এই তো দেখতে পাচ্ছেন আমাদের জমিতে লাস্ট বার লাঙ্গল দেওয়ার পরে এই যে মহিষ মানে দিয়ে এখানে ময় দেওয়া হচ্ছিল। আর জমিটাকে মূলত এটা সমান করার জন্য মানে একদমই লেভেল করা হচ্ছিল জমিটাকে, যাতে করে ধান লাগাতে আসলে সুবিধা হয়। কারণ এত কাদা কাদা টাইপের মধ্যে আসলে মানে সমান না থাকলে ধান লাগানো একদমই যাবে না, তাই জন্য আসলে মই দেওয়া হচ্ছিল। আসলে ধান লাগানোটা তো পার্ট টু পার্ট আসলে অনেক কাজ করতে হয়, প্লাস পরিশ্রমেরও ব্যাপার আসলে, আবার খরচেরও একটা ব্যাপার আছে, অনেকটাই আসলে কষ্ট করতে হয়। আসলে কোনো কিছু ভালো কিছু পেতে হলে তো কিছু দিতেই হয়, তাই না? আর এই তো দেখতে পাচ্ছেন বড় বড় দুইটা মহিষ দেওয়া দিয়ে আসলে মই দেওয়া হচ্ছিল। আর এই মহিষ মানে যতই আসলে আমাদের জমিটা আসলে মানে হাঁটাহাঁটি করবে ততই নাকি আমাদের জমিতে লাভ, আরও ওইটাও একটা লাঙ্গলের কাজ করবে। আর এই তো আমার এই ব্যাপারটা দেখতে যে কি ভালো লাগে সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। কারা আমার মতো এই কৃষিকাজ দেখতে পছন্দ করেন প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আর আসলে আমি অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে দেখছিলাম। আর এই তো এখানে কিন্তু মাঠের মধ্যে এটাও কিন্তু একটা বাড়ি হয়ে গিয়েছে। আর আসলে বাড়ির পেছনে কাপড় চোপড় নেড়ে দেওয়া হয়েছে। আসলে এই বাড়ির তিনটা বৌমার আসলে বাচ্চা হয়েছে, মানে বছরে আসলে এক বছরের মধ্যে হয়েছে, কিন্তু ওই মাস আসলে কয়েক মাস করে আসলে ছোট বড় এরকম মাশাল্লাহ। আর দেখতে পাচ্ছেন পরের দিন আসলে সকালবেলা খুবই ভোরবেলা আসলে কুয়াশা ছিল। আর সেদিন আসলে প্রচণ্ড শীত ছিল আজকে মূলত। আলহামদুলিল্লাহ দেখতে পারছেন এখানে চারা আসলে ওঠানো হচ্ছিল। আসলে চার চারজন মানুষ এসেছিল আসলে এই ধান লাগানোর কাজ করতে।
আর আসলে ফার্স্টে এভাবে চারা উঠিয়ে চারাগুলো আসলে ওই খড় দিয়ে আসলে বেঁধে এক এক করে আসলে দূরে দূরে ছুঁড়ে ফেলে দিচ্ছিল, মানে এক এক জায়গা, যাতে করে মানে আর মানে চারা না নিতে আসলে বারবার আসা লাগে। এই কাজটা করার জন্য এক এক জায়গাতে চারার আসলে আটিগুলো ফেলা হচ্ছিল। আর দেখতেই পারছেন তারা আসলে খুব সুদক্ষ আসলে কারিগর, এরা আসলে এই কাজগুলোই করে থাকে। আর আমাদের কৃষকেরা দেখেন রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এই শীতের কনকনে ঠান্ডায় কুয়াশার মধ্যে আসলে কত কষ্ট করছে। এক একজন কিন্তু সোয়েটারও পরে নাই, তার উপরে আবার লুঙ্গি পরে আসলে কি অবস্থা দেখতে পারছেন। এত কষ্ট করে আসলে দেখলেই মায়া লাগে। আর এই তো চারা তোলা প্রায়ই শেষ, আর আলহামদুলিল্লাহ ধান লাগানো প্রায়ই আসলে শুরু করে দিয়েছে। আসলে ধান লাগানো দেখতে যতটা সহজ কিন্তু আসলে কিন্তু ততটা সহজ না, খুবই কঠিন একটা কাজ। আর আসলে যারা করে শুধু তারাই জানে যে কত একটা পরিশ্রমের কাজ আসলে এটা। আর এই ধান লাগানো দেখতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আমি কিন্তু অনেকক্ষণ প্রায় দেখছিলাম তাকিয়ে, আসলে ভিডিও আসলে কেটে কেটে আমি করেছি, কিন্তু আমি কিন্তু সারা দিনই আসলে ধান লাগানো দেখেছিলাম। ওরা আসলে ভোরবেলা থেকে দুপুর দুইটা পর্যন্ত কাজ করে, তারপরে আসলে চলে যায়। আর কিন্তু ধান লাগাতে আমাদের কিন্তু ফুল আসলে দুই দিন সময় লেগেছিল। আর দেড় বিঘা জমিতে একদিনে আসলে ধান লাগানো সম্পূর্ণ কমপ্লিট করাটা কিন্তু মোটেও সহজ কাজ নয়। আর যারা আসলে ধান লাগাচ্ছিল তারা সবাই আমাদের পরিচিত। আসলে ধান লাগানোর পরেও যে কত পরিশ্রম করতে হয় আসলে যারা ধান চাষ করে শুধু তারাই বলতে পারবে। আসলে দুনিয়াতে কোনো কাজই ছোট নয়, সব কাজকেই আমাদের উচিত সম্মান করা। আসলে আমাদের অনেকেই বলে যে জমি আসলে বর্গা দিতে, আসলে কিন্তু যে এরকম বাড়ির কাছে আসলে পজিশনে জমি আমাদের, আসলে এই রকম জমি কখনোই বর্গা দিতে ইচ্ছাও করে না। মানে আমরা ঘরের মধ্যে থেকে আসলে আমাদের জমি পাহারা দিতে পারবো। আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা পজিশনে আমাদের জমি, এই জন্য আসলে আমরা নিজেরাই চাষ করি। আর আল্লাহ যতটুকু আমাদের নসিবে রাখে ততটুকুতেই আমরা সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। দুনিয়াটা মূলত পরীক্ষার একটা জায়গা, আর আল্লাহ কখন কাকে কি দিয়ে পরীক্ষা করবেন সেটা আল্লাহই ভালো জানে। মানুষের কখনো কোনো কিছু বোঝার ক্ষমতা নেই। তাই আমাদের উচিত সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করা। নতুন ধানের পিঠা এবং নতুন ধানের মুড়ি কারা কারা পছন্দ করেন বলেন তো?
আলহামদুলিল্লাহ, এটা আসলে দ্বিতীয় দিন আসলে বাকিটা লাগানো হচ্ছিল। দেখতেই পারছেন ধা চারা আসলে উঠিয়ে আবার এইদিকে আসলে ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছিল, আর তারপরে আসলে বাকিটা লাগানো হচ্ছিল। আর আসলে দ্বিতীয় দিন ধান লাগাতে আরও তিনজন এসেছিল। টোটাল আসলে সাতজন মোট লেগেছিল আসলে লাগাতে। আমাদের এই দেড় বিঘা জমিতে ধান চাষ করতে আসলে ষোলো থেকে সতেরো হাজার টাকা খরচ হয় প্রতিবার। আর এই তো দেখতে পারছেন এখানে আসলে মানে সবাইকে আসলে খেতেও দেওয়া হয়েছিল। আর আলহামদুলিল্লাহ সম্পূর্ণ কিছু রেডি হওয়ার পরের দৃশ্য দেখতে পারছেন কত সুন্দর লাগছিল দেখতে। ধানের চারা আসলে তিন বিট টোটালি আসলে বেঁচে ছিল, ওগুলো আসলে বিক্রি করে দিতে হবে। আর বাকি যে অর্ধেকটুকু দেখছেন আর ওইটুকু আসলে আমাদেরই আসলে পরবর্তীতে লাগবে। যখন ধানের চারাগুলো আসলে বিক্রি হয়ে যাবে তখন ওইটুকুতে আসলে লাগানো হবে। আর এখনও ধানের চারা আসলে কিনতে কেউ আসে নাই, আসবে আসলে মানে লোকজন মানে খবর দেওয়া হয়েছিল, আসবে সময় মতো নিয়ে যাবে। আসলে ধানের চারা বিক্রি হতে কিন্তু মোটেও সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। আসলে আমাদের এই এলাকাতে আমরাই শুধু আসলে প্রতিবার ধানের চাষ করি। মানে এই ধান উঠলো তার পরবর্তীতে আবারও আসলে খুব দ্রুত ধান লাগানোর আসলে চেষ্টা করা হয়, আর ইনশাল্লাহ সেটাতে সফলও হই। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটুকু আমাদের ভাগ্যে মেপে রাখে সেটাতেই আমরা সন্তুষ্ট। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।